আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইহিম। আমাদের সকলের নেক আমলগুলো কবুল। আর এই মসজিদটি মক্কা তার ডান দিকে পাবে, সাত কিলোমিটার দূরে এই মসজিদ। শুন, এখানে সালাত আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক আমলগুলো কবুল করুন এবং আমাদের জন্য জান্নাতের পথ সহজ করে দিন, আমিন। যে দৃশ্য আপনারা উপভোগ করছেন এটা হচ্ছে মসজিদুত তানঈম। এই মসজিদকে দুটি নামে নামকরণ করা হয়েছে। এক নম্বর মসজিদুত তানঈম, আর দ্বিতীয় নম্বরে এই মসজিদকে মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলা হয়ে থাকে। হ্যাঁ, মক্কার অনেকগুলি ঐতিহাসিক মসজিদ আছে, তার মধ্য থেকে একটি ঐতিহাসিক মসজিদ, অন্যতম ও গুরুত্বপূর্ণ মসজিদ হচ্ছে মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আর এই মসজিদটি মক্কা ও মদিনা ও মদিনা ও মক্কার পথেই পড়ে, মক্কার রাস্তায় পড়ে থাকে। সুতরাং যখন কোনো ব্যক্তি মদিনা থেকে মক্কার দিকে রওনা দেবে, অবশ্যই রাস্তার মধ্যে এই মসজিদকে পাবে। ঠিক তেমনিভাবে যখন কোনো ব্যক্তি মক্কা থেকে মদিনার দিকে রওনা দেবে, তখনও কিন্তু এই মসজিদকে রাস্তার ডান দিকে পাবে। মদিনা থেকে মক্কার দিকে গেলে এই মসজিদকে রাস্তার বাম দিকে পাওয়া যাবে। সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা জানেন এই পৃথিবীতে একটি মসজিদ আছে, যে মসজিদে একবার সালাত আদায় করলে অন্যান্য মসজিদের তুলনায় এক লক্ষ বেশি নেকি অর্জন করা যাবে, বেশি সওয়াব পাওয়া যাবে, যা সহিহ হাদিসের দ্বারাই প্রমাণিত। এই মসজিদুল হারাম মক্কা থেকে অর্থাৎ কাবা থেকে এই মসজিদের দূরত্ব হচ্ছে প্রায় সাত কিলোমিটার, অনেকেই বলেছেন ছয় কিলোমিটার, যাই হোক প্রায় সাত কিলোমিটার দূরে এই মসজিদটি অবস্থিত। হ্যাঁ, মক্কার নিবাসীরা, মক্কার লোকেরা এখান থেকেই ইহরাম বেঁধে থাকেন। আর এটি হারামের বাইরে অবস্থিত, হারামের মধ্যে নয়, বরং হারাম থেকে বাইরে অবস্থিত। হ্যাঁ, এখানেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইহরাম বেঁধেছিলেন বিদায় হজ্জের সময়। আর সে হিজরি ছিল নয় হিজরিতে। নয় হিজরিতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এখানেই ইহরাম বেঁধেছিলেন বিদায় হজ্জের সময়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মক্কায় ঢুকলেন, মক্কায় আসলেন, এমত অবস্থায় ঋতু শুরু হয়ে যায়, যার কারণে বাইতুল্লাহর তাওয়াফ করতে পারেননি। আর এই বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ জানালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি চলে যাও মসজিদুত তানঈমের কাছে, অর্থাৎ তানঈমের কাছে চলে যাও, আর সেখান থেকে ইহরাম বেঁধে আবার উমরা করার চেষ্টা করো। যার কারণে এই মসজিদকে মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলা হয়ে থাকে। মসজিদুত তানঈম অর্থাৎ প্রথম নাম মসজিদুত তানঈম কেন বলা হয়, এর পিছনে বিভিন্ন ধরনের বর্ণনা পাওয়া যায়, যদিও এই বর্ণনা সম্পর্কে আমি সমীক্ষা করিনি। বলা হয়ে থাকে যে এই জায়গায় একটি পাহাড় ছিল, ডান দিকের পাহাড়টা হচ্ছে নাম, আর বাম দিকে যে পাহাড় ছিল ওই পাহাড়ের নাম হচ্ছে নাঈম। সুতরাং এই দুটিকে কেন্দ্র করেই এই জায়গার নাম দেওয়া হয়েছে মসজিদুত তানঈম। এরপরে দুইশত চল্লিশ হিজরিতে প্রথম এই মসজিদের নির্মাণ করা হয়। এখানে কতজন লোক একসঙ্গে সালাত আদায় করতে পারবেন, এই প্রশ্নের উত্তরে বলা হয়ে থাকে যে এখানে একই সঙ্গে পনেরো হাজার লোক সালাত আদায় করতে পারেন। প্রিয় দিনী ভাইয়েরা, যদি আপনিও মক্কায় আসেন তাহলে এই মসজিদের জিয়ারত করার চেষ্টা করবেন। যদিও এই মসজিদের ব্যাপারে আলাদা কোনো ফজিলত বর্ণনা করা হয়নি, তবে মক্কা থেকে অর্থাৎ মসজিদুল হারাম থেকে, kaba থেকে যদি কোনো ব্যক্তি masjide Aayesha আসতে চায় তাহলে সৌদি আরবে সৌদি আরব অনেকগুলো বাস রেখেছেন এবং কিছুক্ষণ পর পর বাস পাওয়া যায়। এই বাসে আপনি আপনি দিনের বেলায় ফ্রিতে আসতে পারেন। যদিও জানি না আগামী দিনে পরিবর্তন হতে পারে, টাকাও নেওয়া হতে পারে, কিন্তু দিনের বেলায় এখন ফ্রি রয়েছে। আর রাতে চার টাকা নেওয়া হয় এবং এই চার টাকায় মসজিদুল হারাম থেকে masjide Aayesha পৌঁছে দেওয়া হয়। আপনিও আসুন, এখানে সালাত আদায় করুন, দেখুন কি সুন্দর দৃশ্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক আমলগুলো।